নৃত্যাঙ্গিক ডান্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা, আন্তরিকতা এবং অনেক ভালোবাসা। আজকে আমাদের নৃত্যাঙ্গিক ডান্স একাডেমিতে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো। হাসি, গানে, নৃত্যে, গল্পে, সমস্ত কিছুতে ছোট বড় সবাই মিলে আমরা আজ একত্রিত হয়েছিলাম রবীন্দ্র জয়ন্তী উদ্যোগে। অনুষ্ঠান ভীষণই ভালো হয়েছে, আপনারা দেখবেন কোলাঘাট বার্তাতে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আপনারা করবেন, এটা আপনারা আশা রাখবো। আমরা চেষ্টা করব প্রত্যেক বছর যেন আমরা এভাবে ফিরে আসতে পারি আপনাদের কাছে, আপনাদের কিছু ভালো উপস্থাপনা দেওয়ার জন্য। এই অনুষ্ঠানটা আমরা 2018 সাল থেকে চালিয়ে আসছি এবং ইচ্ছা আছে বিগত প্রচুর বছর, মানে অনেকগুলো বছর যেন আমরা এই অনুষ্ঠানটা নিয়ে বেঁচে থাকতে পারি। কেননা রবি ঠাকুর ছাড়া তো আমরা দিনের একটা মুহূর্তও চলতে পারি না। সেহেতু আমরা চাই যেন আমাদের এই স্কুল, আমরা প্রত্যেকে এবং বিশ্ববাসী প্রত্যেকেই যেন রবি ঠাকুরকে নিয়ে সারাটা জীবন আমরা যেন এভাবেই থাকতে পারি আনন্দের সঙ্গে। নমস্কার, আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আপনাদের অনেক অভিনন্দন। আমার নাম অয়ন্তিকা মণ্ডল।
নমস্কার। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হল, বিকেল হলো মনে করতে নাই, আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার। আমার নাম আরুষ কাবরি।
আমার নাম আদ্রিজা দাস। আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে। রৌদ্র উঠেছে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণে গানের লেখা, রেখায় রেখায় দাঁড়িয়ে রেখা, মনের কোন তরুণ কবি নিত্য নতুন ছন্দে। ধানের শীষে পলক ছোটে, সকাল ধারা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমার ওই চন্দ্রে। নমস্কার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আমরা একটি শ্রুতি নাটক পরিচালনা করছি, অমল ও দইওয়ালা।
দই দই ভালো দই, দই দই ভালো দই।
দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো আর পয়সা নেই।
কেমন ছেলে গো তুমি, যখন দই কিনবেই না মিছিমিছি আমার বেলা বইয়ে দাও কেন তুমি?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি কেমন দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মনটা কেমন করছে।
বাবা, তুমি ওখানে বসে কি করছো?
কবিরেজ আমাকে ঘর থেকে বারণ করেছে বেরোতে, তাই আমি সারাদিন এখানে বসে থাকি।
কেন, তোমার কি হয়েছে?
জানি না। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম কত দূরে?
আমাদের গ্রাম সেই পাঁচ পুরো পাহাড়ের নিচে শ্যামলী নদীর তীরে।
পাঁচ পুরো পাহাড়, শ্যামলী নদী, কে জানে, হয়তো দেখেছি তোমাদের গ্রাম।
তুমি দেখেছো আমাদের গ্রাম?
সত্যি বলছি দইওয়ালা, সেখানে আমি কোনোদিন যাইনি। কবিরেজ আমাকে নিয়ে যেতে তোমাদের গ্রাম দেখাতে বলবে।
নিশ্চয়ই নিয়ে যাব।
তুমি আমাকে দই বেচতে শিখিয়ে দেবে? তুমি কেমন করে যেন বলো, দই দই ভালো দই।
ও বাবা, তোমাকে দই কেন বেচতে দেব? তুমি তো এত এত বই পড়ে পণ্ডিত হবে।
না না, আমি পণ্ডিত হব না, আমি তোমার মতো দই বেচবো। তুমি যখন হাঁকতে হাঁকতে আসছিলে, তোমার ওই স্বর আমার খুব ভালো লাগছিল। আমাকে সুরটা শিখিয়ে দাও। যখন তোমার ডাক আসছিল আমার মনে হচ্ছিল, কে জানে কি যে মনে হচ্ছিল।
বাবা, তুমি আমার এক ভাঁড় দই খাও।
কিন্তু আমার তো পয়সা নেই।
না না, পয়সার কথা বলো না। দই বেচতে যে কত সুখ তা তোমার থেকে আজ শিখে নিলুম বাবা। নমস্কার।
নমস্কার।